যে মিথ্যুক ধোকাবাস দুই নম্বর রাস্তা অবলম্বন করে ও গোলাম এখন আপনি আরও আপনাকে প্র্যাকটিক্যাল উদাহরণে চলে যায় ধরেন উসমান হাজি গণতন্ত্রের যে কালচার এই কালচার হচ্ছে আপনাকে মনোনয়ন আনতে গেলে সিট ভাগাভাগি করতে গেলে ভোটে জিততে হলে আপনাকে এর বিরুদ্ধে অর বিরুদ্ধে এর পক্ষে গ্রুপিং লবিং লিয়াজু টাকা পয়সার লেনদেন অনেক কিছুর মধ্যে বাই ডিফল্ট যুক্ত হতে হয় এটা কালচার ডেমোক্রেসি এই কালচারের উপর প্রতিষ্ঠিত তাহলে যখনই আপনি ওই প্রত্যেকটা জিনিসের মধ্যে ঢুকতেছেন তখন আল্লাহর গায়েবে নেতা হওয়ার যে ফর্মেট ঠিক করা আছে যে মানুষটা নেতা ওই ফর্মেটটা হচ্ছে আপনি শতভাগ সত্যবাদী হবেন শতভাগ ন্যায়পরায়ণ হবেন যখনই আপনি এই ফরমেটের মধ্যে ঢুকে যাচ্ছেন তখন আপনি ওখান থেকে গোলামীর যে চিহ্ন সেই চিহ্নর দিকে যাত্রা শুরু করতেছেন তো উসমান হাদি এই জায়গায় কি করেছে সে নিজের জায়গায় শতভাগ সৎ এবং শতভাগ ন্যায়পরায়ণ থেকে তার জ্ঞান এবং মেধা দিয়ে ভয়েস উচ্চারণ করেছে আওয়াজ উঠিয়েছে এইটাই হলো নেতৃত্বের বিকাশের শর্ত আমাদের এরকম পাঁচশো ওসমান হাদি দরকার এরকম এক হাজার ওসমান হাদি দরকার যে শতভাগ সত্যবাদী থাকবে কোনো দল কোনো সংগঠন কোনো মানুষ কোনো ব্যক্তি কোনো কিছুর প্রতি দায়বদ্ধ থাকবে কারোর সাথে লিয়াজু মেনটেন করতে গিয়ে লবিং মেনটেন করতে গিয়ে শতভাগ সত্য বলতে পারবে না এই রকমের কোনো পিছুটা তার থাকবে না জ্ঞানে থাকবে সর্বোচ্চ যেটা লাস্ট পয়েন্টে আসবো যে জ্ঞান ইমান বিল গায়েবে ইয়াকিন থাকবে সৎ আমল থাকবে রাতের সালাতে পা পাঁচক সালাতে পা এরকম পাঁচশোটা যদি আপনি নেতা তৈরি করে দিতে পারেন পাঁচশো তাহলে আমি এটা বাংলাদেশের ক্ষমতা অর্জনের রাস্তা বলছি না এটা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা যেটা কোরআনে দেওয়া আছে এটা দিয়ে পৃথিবী বিজয় করা সম্ভব সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা দিয়ে এটা নেতা তৈরি হওয়ার রাস্তা নেতা তৈরি হওয়ার বীজ এখন আপনি কেমনে প্র্যাকটিক্যাল লাইফে আমার এই বক্তব্যকে ফিট করবেন যে ঠিক আছে আজ থেকে আমরা গোলামি থেকে মুক্তি চাই তা আবদুল্লাহ ভাই বলেছে গোলামি থেকে মুক্তি পেতে চাইলে সত্যবাদী ন্যায় পরায়ণতার মাপকাঠিতে আসতে হবে নাহলে গোলামি থেকে মুক্তি সম্ভব নয় তো আমি কেমনে চেক করব যে আমি গোলাম না নেতা আপনারা যারা এখানে বসে আছেন তারা নিজে বুকে হাত দিয়ে জিজ্ঞেস করেন যে আপনার পিতার সম্পত্তিতে আপনার বোনকে ন্যায় এবং ইনসাফের সাথে ভাগ দিয়েছেন কিনা হাসার কিছু না যদি আপনি আপনার পিতার সম্পত্তিতে আপনার বোনকে ন্যায়ের সাথে ইনসাফের সাথে ভাগ করে দিয়ে থাকেন তাহলে আপনার মধ্যে নেতৃত্বের ক্রাইটেরিয়া আছে দুনিয়ার দৃষ্টিতে না আল্লাহ গায়েবে নেতা হওয়ার যে ক্রাইটেরিয়া নির্ধারণ করেছে ওই ক্রাইটেরিয়া আপনার নেতার গুণ আছে আর যদি আপনি ন্যায় এবং ইনসাফের সাথে বন্টন করে না থাকেন ভালো জমিটা আপনি নিয়েছেন নদীর ডোবা জমিটা আপনি দিয়েছেন যেটাতে বেশিবার ফসল হয় সেটা আপনি নিয়েছেন কম ফসল বনকে দিয়েছেন দেরিতে দিয়েছেন গড়িমসি করেছেন অথবা এখনও দেননি নিশ্চিত থাকেন আপনিও যদি কোনো মতে এমপি মন্ত্রী হতে পারেন গত ষোলো বছর তারা যা দুর্নীতি করেছে আপনি তার চেয়ে বেশি দুর্নীতি করবেন তাহলে এই সিস্টেমে ধরেন গণতান্ত্রিক সিস্টেমে তিনশো এমপি আমি নির্বাচিত করে দিলাম এই তিনশো এমপি ধরেন কথার কথা ধরেন আল্লাহ না করুক ধরেন কথার কথা এই তিনশো এমপি দুর্নীতিগ্রস্ত তাহলে এই দুর্নীতিগ্রস্ত তিনশো এমপি আপনাদের দৃষ্টিতে নেতা আর আল্লাহর লজিকে তারা নেতা না গোলাম এই জিনিসটা যেই দিন বুঝবেন ওই দিন গোলামের জিঞ্জির ভাঙ্গা শুরু হবে এই জিনিসটা যেদিন ফিল করবেন না মেরুদণ্ড বিক্রি করা যাবে না ও এসপি মন্ত্রী মিনিস্টার বাই ক্ষমতায় যারা আসে তিন বছরের জন্য পাঁচ বছরের জন্য দুই বছরের জন্য কিন্তু আর্মিতে যে জয়েন করেছে ও তো রিটায়ার না করা পর্যন্ত ওখানেই থাকবে ওসিডিসি এসপি মন্ত্রী মিনিস্টার যে হয়েছে ওসিডিসি এসপি এসপি তারপরে এসিল্যান্ট সাব রেজিস্টারের রিটায়ার না করা পর্যন্ত আছে তাহলে এই যে এরা তো সব আমাদেরই জনগণ সাধারণ জনগণ আর এক দলকে আপনি মিথ্যুক দুর্নীতিবাজ উমুক দলে এই তুমুক দলেই সব সব আমরাই নিজেরাই দুর্নীতিবাজ আমরা সাধারণ জনগণই তো দুর্নীতিগ্রস্ত তাহলে এই ওসি ডিসি এসপি এসিল্যান্ট এদের পঞ্চাশ পার্সেন্ট নামাজি আমার কথাটা বুঝেন আমার আইডিয়া যে পঞ্চাশ পার্সেন্ট নামাজি এদের সত্তর পার্সেন্ট ওমরা করে হজ করে এদের একশো পার্সেন্ট বিভিন্ন মসজিদ মাদ্রাসা ইসলামী সম্মেলনের সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি একশো পার্সেন্ট কিন্তু ওই ওসি ওই ডিসি ওই এসপি ওই এসিল্যান্ট ওই সাবরেজিস্ট্রার যখন তার চেয়ারে বসতেছে তখন সে আমানতের খেয়ানত করতেছে তাহলে এখন তার মধ্যে ইমান ঢুকেছে সে কি বুঝলো ইসলাম কি এটাই তো আমরা বুঝাইতে পারলাম না ইসলাম কি মোহাম্মদ ইসলামকে আল্লাহ সুবাহতাল নামাজ শিখালো তেপ্পান্ন বছর বয়সে মক্কা থেকে হিজরত করারও দুই বছর পর সালাত সিয়াম হজ জাকাত শিখানো হয়েছে বয়স তখন তেপ্পান্ন বাউন্ন বছর বয়স তাহলে এই ১৩ বছর দশ বছর কি শিখালো আল্লাহ এই ১৩ বছর দশ বছর প্রকৃত ইমানদার বানিয়েছে কালবের মধ্যে লা ইমানা লিমান লা আমানা এক কালবের মধ্যে আল্লাহর উপর ইমান আবার মিথ্যা ধোঁকাবাজি দুই নাম্বারই থাকতে পারে না এটা আল্লাহর নবীর হাদিস তাহলে যে কালবে ইমান আছে দাবি করছে বাহ্যিক পাঁচক সালাদ দিয়ে দেখাচ্ছে আমি মুসলমান হজ এবং ওমরা করে দেখাচ্ছে আমি মুসলমান কিন্তু ওর চেয়ারে যখন বসতেছে তখন ন্যায় করতে পারতেছে না দুর্নীতি করতেছে দুই নম্বরি রাস্তা অবলম্বন করতেছে ধোকাবাজি করতেছে মিথ্যা বলতেছে والله আল্লাহর কসম আল্লাহর নবীর হাদিস অনুযায়ী সে মুনাফিক। ইযা কাজাবা ওয়া আখলাফা ওয়া ইযা খানা কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমানতের খেয়ানত করে। তাহলে পুরো দেশ এক দিনে 80% ইসলাম বাস্তবায়ন হয়ে যাবে। দেশের এসসি ওসি এসসি ওসি সাব রেজিস্টারার তো কেউ হিন্দু নয় সব তো মুসলমান। সব তো আমরা আমরাই সব তো আপনাদের সন্তান আপনারাই তাহলে পুরো দেশে দিনে আশি পার্সেন্ট ইসলাম বাস্তবায়ন হয়ে যাবে যদি আমরা বলি আমার মেরুদণ্ড আমার মেধা আমার মাথা আমার সিদ্ধান্ত টাকার কাছে বিক্রি করব না দুই নাম্বারই রাস্তা অবলম্বন করব না যেটা সৎ যেটা ন্যায় যেটা সত্য সেটা যদি আমার দলের বিরুদ্ধেও যায় তবুও বলবো শেষ সেটা যদি আমার নেতার বিরুদ্ধেও যায় তবুও বলবো এই একটা মূল মানদণ্ডে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা বসে আছে তাদের শপথ নিতে হবে যে আমরা কিছুই না শিখতে পারি অন্তত উসমান হাদির কাছে এইটা অন্তত শিখি যে আমাদের মেরুদণ্ড বিক্রি করা যাবে না পৃথিবীর যেখানেই থাকি না কেন যে অবস্থাতেই থাকি না কেন এটা হলো নেতা হওয়ার শর্ত রাস্তা চার নম্বর পয়েন্ট দিয়ে বক্তব্যের শেষের দিকে চলে যাব তার আগে মধ্যেখানে একটু বিরতি নেই সে বিরতি হচ্ছে আজকে আপনাদের সামনে এখানে এসেছি এই সম্পর্কটা যদি একদিনের সম্পর্ক হয় এই সম্পর্কের ভ্যালু নাই সম্পর্কটা যদি স্থায়ী হয় ভ্যালু আছে হবে কিভাবে ওই যে আগের আগের আমার বলে আপনার বক্ত মক্তব আমরা মাদ্রাসা দিয়ে দুই পার্সেন্ট ছেলে মেয়েকে দিন শেখাতে পারবো আর মসজিদে মক্তব করে শতভাগ মুসলমানের সন্তানকে দিন শেখানো যাবে তাহলে শতভাগ মুসলমানের সন্তানকে দিন শেখানোর একটাই রাস্তা মসজিদের শিক্ষা ব্যবস্থা তৈরি করা শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া আপনি জালসা করে টাকা তুলে এসি কিনছেন টাইলস কিনতেছেন ওই এসি ওই টাইলস বাজারে বিক্রি করে দিয়ে মক্তবের শিক্ষকের বেতনের ব্যবস্থা করেন আর আমরা মক্তবের সিলেবাস তৈরি করেছি ট্রেনিং দিচ্ছি প্রায় সাত শতাধিক সাতশোর অধিক মসজিদের মক্তবের শিক্ষক আমাদের কাছে ট্রেনিং নিয়েছে এবার এনটিভিতে আমাদের মক্তবের উপর জাতীয় প্রতিযোগিতা রমজান মাসে আয়োজিত হতে যাচ্ছে এটাতে কোনো খরচ নাই আপনার ইমাম সাহেব যাবে যাতায়াত খরচ আমাদের থাকবে খাবে থাকা খাওয়া খরচ আমাদের তাকে ট্রেনিং দিয়ে আমাদের সিলেবাস বুঝিয়ে দিয়ে আপনার মসজিদে পাঠাবো সে আপনার সন্তানকে এই দিন এই আদর্শ এই আকিদা এই কোরআন শিক্ষা দেবে এটাতে আমরা প্রজন্ম তৈরি করবো সৎ ন্যায় পরায়ণ আমানতদার প্রজন্ম তৈরি করাই হচ্ছে ইসলামের বিজয় এটা আমাদের বুঝতে হবে দুই নম্বর হচ্ছে আমরা যে পত্রিকা মাসিকাল সাম প্রতি মাসে আমি অন্তত তিনটে লেখা লিখি মাসিকা লেতে এত ব্যস্ততার মতো সম্পাদকীয় লিখি মিন্নাতুল বাড়ি লিখি স্বাভাবিক একটা প্রবন্ধ লিখি এটা আপনাদের আজকের একদিনের একশো বাদামের দামের চৈত বা একশো বাদামের যা দাম তার মতো তাহলে প্রতিদিনের নাস্তার যা দাম মাসে একটা পত্রিকার তা দাম তিন নম্বর আমরা যে বইগুলো লিখি যেমন আজকে আপনার এখানে যা আলোচনা করছি ইমান বিল গায়েবের ওপর আমার বিস্তর আলোচনা আছে ফেরেস্তার উপর ফেরেস্তার অস্তিত্বের উপর শয়তানের অস্তিত্বের উপর ফেরেশতা এবং শয়তান কিভাবে কাজ করে তার উপর রুহ এবং নাফস কিভাবে কাজ করে তার উপর এগুলো সব গাইবের আলোচনা এগুলো সব আল্লাহর পথে যাত্রা এই বইয়ের মধ্যে আছে প্রত্যেক মুসলমানকে আমি মনে করি এই বইটা পড়া উচিত প্রত্যেক মসজিদে প্রত্যেক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাঠ চক্র হওয়া উচিত এই বইটার উপর অন্তত সপ্তাহে একদিন অন্তত দুই পৃষ্ঠা অন্তত সপ্তাহে একদিন অন্তত দুই পৃষ্ঠা বইয়ের নাম হচ্ছে আল্লাহর পথে যাত্রা আরও যে বই পুস্তক আছে এক হাজার ফতোয়ার একটা বই আছে শাহেখ আবদুল সালাত এবং দোয়ার বই আছে এগুলোকে মূল্যায়ন করা আমাদের আজকের বক্তব্যের শেষ পয়েন্ট শিক্ষা এবং জ্ঞান তার আগে ভূমিকা আপনার মোবাইলের যেমন ফাংশান আছে না ফ্ল্যাশলাইট বাটনের যে ফাংশন ওই ফাংশানে চাপ দিলে ফ্ল্যাশলাইট জ্বলতেছে ক্যামেরায় চাপ দিলে ক্যামেরা অন হচ্ছে এখন ক্যামেরায় যদি মুসলমান চাপ দেয় তো মোবাইল কি বলবে মুসলমান তোর জন্য আমি অন হব না এটা বলবে নাকি মোবাইলকে যেই ফাংশনের উপর ডেভেলপ করা আছে মুসলমান ইউজ করলেও কাজ করবে হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান ইউজ করলেও কাজ করবে বুঝা যায় কথা এবার আসেন আল্লাহ এই পৃথিবীকে একটা ফাংশনের উপর ডেভেলপ করেছে আল্লাহর কিছু নির্ধারিত ফাংশন আছে তো সেই ফাংশনের একটা ফাংশন হচ্ছে আল্লাহ ক্ষমতা এই যে ক্ষমতা এটার বাটন দিয়ে দিয়েছে জ্ঞানের কাছে ক্ষমতা অর্জিত হবে এটার বাটন কোন বাটন চাপলে অর্জিত হবে একটু বলেন না যে কোন বাটন জ্ঞান একটু জোরে বলেন কোন বাটন জ্ঞান এখন জ্ঞানের বাটন চাপলে ক্ষমতা অর্জিত হবে এই জ্ঞানের বাটন যদি ইহুদি চাপে খ্রিস্টান চাপে ক্যাম্ব্রিজ এবং অক্সফোর্ডে বসে আর এই পীরগঞ্জের মুসলমানের সন্তান ফ্রি ফায়ার পাবজি টিকটক ইউটিউব নেটফ্লিক্স বিড়ি সিগারেট বিপিএল আইপিএলের জুয়া অনলাইন বেটিং নেশা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হোয়াটসঅ্যাপ চ্যাটিং মোবাইল চ্যাটিং যত সময় নষ্টের রাস্তা আছে প্রত্যেক সময় নষ্টের রাস্তায় ব্যস্ত আছে পীরগঞ্জের মুসলমান আর ইহুদি আর খ্রিস্টান ব্যস্ত আছে জ্ঞানের বাটন চাপার জন্য তখন আল্লাহ ইহুদি খ্রিস্টানকে বলবে থাম থাম তোদের ক্ষমতা দিব না আমার একটা মদঘর জুয়াখর বান্দা আছে ওকে ক্ষমতা দিব আল্লাহ তার রুল ব্রেক করে না ওই ইহুদি ওই যে ফ্ল্যাশলাইট বাটন ওই ইহুদি ওই খ্রিস্টান জ্ঞান অর্জন করতেছে ও নেতা হবে এভাবে পৃথিবীটাকে ফাংশন করা আছে ডেভেলপ করা আছে আর ওই নেশাখর মদঘর জুয়াখর মুসলমানের সন্তান পীরগঞ্জের সন্তান এরা সব গোলাম হবে গোলাম এদের বয়স যখন তিরিশ পঁয়ত্রিশ বছর হবে গোলামের আরেকটা আলামত হচ্ছে এরা প্রবাসীকে কামলা খাটবে গোলামের আর একটা আলামত হচ্ছে যারা সৌদি কুয়েতকাতার বাইরের প্রবাসী যাবে না এরা হচ্ছে অবৈধ উপায়ে লিবিয়া হয়ে ওই ভূমধ্য সাগর পার হয়ে ইউরোপে যাবে সব মিথ্যা ডকুমেন্টস দিয়ে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করবে মিথ্যা ওয়াদা মিথ্যা কথা মিথ্যা সাক্ষ্য এবং মিথ্যা তথ্য দিয়ে বেনিফিট নিবে পুরো লাইফটা মিথ্যার ওপর ভরপুর গোলামির চিহ্ন গোলামের লাইফ তারপরে আবার কয়দিন পর আমেরিকা থেকে বলবে এই সব প্রবাসী যারা আসছে অভি অভিবাসন প্রত্যাশী সবার হাতে জিনজির দিয়ে পায়ে জিঞ্জির দিয়ে বিমানে করে বাংলাদেশে নামিয়ে দিয়ে যাচ্ছে রিপোর্ট পড়ে দেখেন ইউরোপে শুরু হয়েছে অভিবাসন বিতাড়নের আন্দোলন আমেরিকাতে চলছেই তাহলে এইগুলো হচ্ছে আমাদের গোলামির চিহ্ন বহন করে এই গোলামি থেকে বাঁচার রাস্তা কি বাবা জ্ঞান অর্জন করতে হবে পড়তে হবে এর বাইরে আর কোনো রাস্তা নেই ইহুদিরা চায় যে মুসলমানেরা নেশা এবং জুয়ায় ব্যস্ত থাক কেননা নেশা এবং জুয়ায় ব্যস্ত যে তাকে গোলাম বানানো সহজ ধরেন এই ওসমান হাদি যদি নেশাগ্রস্ত হতো জুয়াখর হতো এ কি টকশোতে এসে মানুষের সামনে এসে প্রশ্ন করত প্রশ্ন করতো না আর ওই প্রশ্নকে মানুষ ভয় পায় তখন গুলি করে উড়িয়ে দিয়েছে তাহলে ওই প্রশ্ন করবে না যদি সবাই জুয়াখর নেশাখর হয় তাহলে সবকে জুয়াই আর নেশায় ব্যস্ত রাখো তাহলে প্রশ্ন করবে কই পড়বেও না জ্ঞানও শিখবে না প্রশ্ন করবে না তাহলে তো অটোমেটিক গোলাম তাহলে তো আমরা নিজেরা নিজেদের পায়ে গোলামের জিঞ্জির বেঁধে রেখেছি তাহলে এই জিঞ্জির আমাদের ভাঙতে হবে এটার আর কোনো রাস্তা নাই জ্ঞান অর্জন করা ছাড়া পড়া ছাড়া আর কোনো রাস্তা নেই অতএব আমরা যদি গোলামি থেকে বাঁচতে চাই তাহলে আজকের বক্তব্যে যে পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরলাম পুরো বক্তব্যের সারমর্ম এক এক করে বলতেছি ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে গায়েবে ইয়াকিন অর্জিত হতে হবে নাহলে স্যাক্রিফাইস করতে পারবেন না দুনিয়ার জীবনকেই সব কিছু মনে করবেন পরকালকে বিশ্বাস করতে পারবেন না আপনাকে মনে করে নিতে হবে যে আমি মারা যাব না আমি মারা গেছি মারা যাব বললেই তো ভয় পাবেন আর যখন মনে করে নেবেন না মারা গেছি তখন তো আর কোনো ভয় নাই পৃথিবী আপনার পায়ের নিচে কেন মারা তো একদিন যেতেই হবে আজ থেকে একশো বছর পরে একুশশো সালে এখানে কেউ থাকবে না আজ থেকে একশো বছর পূর্বে যারা ছিল তারা আজকে নাই তাহলে মৃত্যু সুনিশ্চিত অবধারিত তাহলে পরকালের উপর ইয়কিন রাখতে হবে যে আমি তাহলে আজকে কোথায় আছি এখন কল্পনা করতে হবে আমি এখন জান্নাতে আছি জান্নাতে কোথায় আছি জান্নাতের সর্বনিম্ন স্তরে আছে জান্নাতের সর্বনিম্ন স্তরে কি করছি আমার মনের মধ্যে আফসোস হচ্ছে কী আফসোস হচ্ছে জান্নাতের সর্বনিম্ন স্তরের সাথে সর্বোচ্চ স্তরের যে ফ্যাসিলিটির ডিফারেন্স সুযোগ সুবিধার ডিফারেন্স মমইন ফাইভ স্টার আর রংপুরের থ্রি স্টার কী কী ডিফারেন্স একজন আইফোন আর একজন অ্যান্ড্রয়েড কী ডিফারেন্স এই ডিফারেন্সের চাইতে আসমান জমিন ডিফারেন্স হবে সর্বোচ্চ স্তরের জান্নাত আর সর্বনিম্ন স্তরের জান্নাতের মধ্যে একটা ডিফারেন্স বলি সর্বোচ্চ স্তরের জান্নাতে যে আছে ও মাঝে মধ্যে আল্লাহকে দেখতে পায় আল্লাহর দেখার যে স্বাদ এই স্বাদটা জান্নাতের সকল স্বাদের চেয়ে শ্রেষ্ঠ হবে তো ওই নিম্ন স্তরের জান্নাতে যে আছে আমার আফসোস মাস মাস পার হয়ে গেল কে বছর পার হয়ে গেল আল্লাহকে দেখতে পায় না ওই আফসোসে তখনও আফসোস করতেছিস দুনিয়াতে যদি আরেকটু জিকির করতাম আরেকটু যদি ইবাদত করতাম আরেকটু যদি ধোকা মিথ্যা এগুলো যদি কম করতাম তাহলে আজকে হয়তো জান্নাতের স্তরটা আরেকটু উপরে হতো আরেকটু ফ্যাসিলিটি আজকে বাড়ানো যেত এইভাবে অতীত কল্পনা করতে হবে পৃথিবীতে তো আমরা নাই থাকবো না এটা কিসের কল্পনা নাই আমরা পৃথিবীতে আমাদের স্থায়ী পারমানেন্ট আবাস স্থল হচ্ছে জান্নাত এবং আপনি আপনার জীবনের মূল স্বাদ ততক্ষণ ফিল করতে পারবেন না যতক্ষণ জান্নাতে না যাবেন সেই স্বাদটা বলি সেই স্বাদটা কি আপনাদের পীরগঞ্জে কোনো নদী আছে নদীর নাম কি আখিরা তো ধরেন আপনি ছোটোবেলায় আখিরা নদীতে অনেক ডুব দিয়েছেন মাছ ধরেছেন ছেলেবেলায় বন্ধু বান্ধব নিয়ে গল্প করেছেন ঘোরাফেরা করেছেন তো এখন লাইফ তো এটাই যদি পারমানেন্টলি স্থায়ীভাবে সময় স্থির হয়ে যেত আর মারা যেতাম না আমার বাপমা আমার ভাই বোন তাদের সহ এই পীরগঞ্জে আমার এলাকায় একটা আরামের বিশাল বাড়ি নিয়ে আমি আছি সকালবেলা উঠে একটু মাছ ধরতে যাই একটু গোসল করি খেলাধুলা করি পারমানেন্ট স্থায়ী এখন আমিও মারা গেলাম আমার বাপমাও মারা গেল সবাই মারা গেল এদের সাথে আর জীবনে দেখাই হলো না এই জীবনের কোনো মানে আছে এই জীবনের কোনো মানে নেই আপনি যদি জান্নাতে যান আপনার ফুল ফ্যামিলি যদি জান্নাতে যায় তখনই একমাত্র এই সুযোগ সুবিধাটা আপনি ইউজ করতে পারবেন যা আমরা সবাই জান্নাতে চলো মন চাচ্ছে পীরগঞ্জে ঘুরে যাই একটু আখিরা নদীতে একটু গোসল করে আসি একটু গল্প করে আসি পারমানেন্টলি স্থায়ী এটাই লাইফ ওই লাইফকে বলা হয়েছে প্রকৃত জীবন ওই প্রকৃত জীবনের জন্য আপনাকে কাজ করতে হবে দুনিয়াতে তাহলে আপনার গায়েবেই ইয়াকিন লাগবে এই প্রত্যেকটা জিনিসকে আপনি যতটা দৃশ্যমান দেখতে পাবেন যতটা বিশ্বাস এটার উপর বাড়াতে পারবেন তত আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন দুই নাম্বার কি আল্লাহর সাহায্য ছাড়া ইসলামের বিজয় হয় তাহলে আল্লাহর সাহায্য কিভাবে পৃথিবীতে নেমে আসে এটা আপনাকে জানতে হবে তার একটা পয়েন্ট আমরা বলেছি সতামল আমলের মধ্যে ফরজগুলো আগে দুই নম্বরে রাতের সালা তার জিকির সকাল সন্ধ্যার জিকির সন্ধ্যা মানে কিন্তু মাগরিবের পর নয় সন্ধ্যা মানে সূর্য ডুবার আগে মাগরিবের আগে সাল্লাম বলেছে শুক্রবারের দিন এমন একটা সময় আছে ওই সময়ে মানুষ যা বলবে তাই সে পেয়ে যাবে তো একদল আলেম বলছে শুক্রবারের এই দিনটা হচ্ছে ইমাম সাহেব বক্তব্য দেওয়া শুরু করা থেকে নিয়ে বক্তব্য শেষ করার পর্যন্ত আজান থেকে কেমন পর্যন্ত আর একদল আলেম বলছে এই সময়টা সূর্য ডুবার আগে আসরের পরে শুক্রবারের দিন এটা হলো জিকিরের সময় তিন নাম্বার পয়েন্ট কি বললাম তিন নম্বর পয়েন্ট বলেছি নেতা তৈরি হয় সত্যবাদিতা ন্যায় পরায়ণতা দিয়ে আপনি নিজেই নেতা হয়ে যেতে পারবেন আজ থেকে সিদ্ধান্ত নেন আমি মিথ্যা বলবো না আজ থেকে সিদ্ধান্ত নেন আমি দুই নম্বরের রাস্তা অবলম্বন করব না স্ত্রীর প্রতি ন্যায় করবো বাপ মায়ের প্রতি ন্যায় করব সন্তান সন্ততির উপর ন্যায় করব যে যে জায়গায় দায়িত্বে আছে মসজিদ মাদ্রাসারও যারা দায়িত্বে আছে মসজিদ মাদ্রাসায় বাহ্যিক ইসলাম আছে সত্যবাদিতা ন্যায় পরায়ণতা নাই এই জন্যই তো নেতা তৈরি হচ্ছে না আপনি হুজুরকেও কিনে নিতে পারবেন টাকা দিয়ে কথা বুঝতে পেরেছেন তাহলে সে বাহ্যিক নামাজ আদায় করতেছে ওমরা করতেছে কিন্তু নবীরা যেই গুণের ওপর নেতা হয়েছে ওই গুণটা তার নাই তার মেরুদণ্ড নাই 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 তাহলে যেই জিনিসটা ওইটা ওইটা দিয়েই নেতা হয় যখন আমরা ছড়িয়ে দিতে পারবো সবার মধ্যে তখন আমরা অটোমেটিক একটা গোলামি থেকে মুক্তি পেয়ে যাবো আমরা নেতা হয়ে যাও পৃথিবীর নেতা হয়ে যাবো বাংলাদেশের নেতা হয়ে যাব তারপরে কি বলেছি জ্ঞান এবং শিক্ষা পৃথিবী ফাংশন করে নেতৃত্ব যায় যে জ্ঞান অর্জন করে শিক্ষা অর্জন করে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিশাল বড় স্ক্রিন লাগিয়ে বিশ্বকাপ ফুটবল দেখবে আর অক্সফোর্ড ক্যাম্ব্রিজের ছাত্ররা জ্ঞান অর্জন করবে তো আল্লাহ কাকে নেতা বানাবে অক্সফোর্ড ক্যাম্ব্রিজের ইহুদি হল খ্রিস্টান নেতা বানাবে আর একে গোলাম বানাবে এখন সিদ্ধান্ত আপনার হাতে আল্লাহ সবহন তালা আমাদের গোলামী থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক আল্লাহ আমিন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করলাম আমাদের বই পুস্তক মাসিকাল আল এগুলো এগুলো মনে হয় স্টেজে আছে স্টেজের বামে গরম কিছু খান না কোনো সময়